নির্বিচারে গুলি চালানো হয়েছে। এ সময় 4 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, 2 শতাধিক সাংবাদিক গুলিবিদ্ধ হয়েছে। এসব অসংখ্য মানুষকে জীবন দিতে হয়েছে। প্রতিদিন লাশের মিছিল দেখতে হচ্ছে জাতিকে। এ ধরনের গণহত্যা কোনো সভ্য রাষ্ট্রে কল্পনা করা যায় না। আমরা মনে করি এই অবস্থার অবসান খুবই জরুরি। তাই সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমরা 17 দফা উপস্থাপন করছি। 1, সাংবাদিক হত্যা নির্যাতন বন্ধ করতে হবে। 2, গত 16 বছরের মধ্যে এই কদিনে 4 জন সহ 66 জন সাংবাদিকের নির্মমভাবে খুন করা হয়েছে। দুনিয়ার ইতিহাসে এটি বিরল ঘটনা। এসব খুনের বিচার করতে হবে। 3, কোটা বিরোধী আন্দোলনে নিহতদের ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। সাংবাদিকদের জন্য সুরক্ষা আইন করতে হবে। দৈনিক আমাদের দৈনিক Dinkal, Channel One, Diganta television, Islamic television, CLP television বন্ধ গণমাধ্যম খুলে দিতে হবে। সাইবার সিকিউরিটি অ্যাক্ট সকল কালাকানুন বাতিল করতে হবে। অবিলম্বে ইন্টারনেট চালু করতে হবে। ইন্টারনেট চালু না করার কারণে অনলাইন আমাদের যে গণমাধ্যমগুলো সব বন্ধ হয়ে গেছে। গণমাধ্যমের উপর থেকে সকল প্রকার প্রচ্ছন্ন চাপ, সরাসরি প্রচ্ছন্ন চাপ তুলে নিতে হবে। গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। সাংবাদিকদের বিরুদ্ধে সকল মামলা, আমাদের এখানে রুহুল আমিন গাজী আছেন, জানেন তার বিরুদ্ধে মামলা আছে। ডেইলি স্টার সমাজে মাহমুদ আহমেদের বিরুদ্ধে মামলা আছে। মতিউর রহমান প্রথম আলো সমাজে তার বিরুদ্ধে খুনের মামলা আছে। আমাদের অসংখ্য সাংবাদিকদের বিরুদ্ধে মামলা, আপনার দৈনিক সংগ্রামের বিরুদ্ধে মামলা আছে, অসংখ্য সাংবাদিকের বিরুদ্ধে মামলা। এসব মামলাগুলো তুলে নিতে হবে। গণমাধ্যমে বিজ্ঞাপন বৈষম্য দূর করতে হবে। ভুয়া সার্কুলেশন থেকে বিজ্ঞাপনের টাকা লুট বন্ধ করতে হবে। অবিলম্বে শিক্ষাঙ্গন খুলে দিতে হবে। আন্দোলনরত ছাত্রদের উপর বল প্রয়োগ বন্ধ করতে হবে। প্রতিবাদকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। গণহত্যা, গণগ্রেপ্তার বন্ধ করতে হবে এবং কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যারা গণহত্যা চালিয়েছে তাদের ন্যায়সঙ্গত বিচার করতে হবে। মানুষের জানমালের নিরাপত্তা নিমিত্ত স্বরাষ্ট্রমন্ত্রীকে তার ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমাদের 4 জন সাংবাদিক আজকে খুনের শিকার হয়েছেন, এত সাংবাদিক আজকে যে আহত হয়েছেন, এর দায় দায়িত্ব অবশ্যই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তাকে নিতে হবে। নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের উপর যে বিচারিক হয়রানি, সেটা বন্ধ করতে হবে। দেশের একজন সম্মানীয় ব্যক্তি হিসেবে আমরা সেটা মনে করি, তার বিচারিক হয়রানিটা বন্ধ করা উচিত। গুরুতর অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মানবিক কারণে উন্নত চিকিৎসার জন্য মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার জন্য প্রেরণ করতে হবে। সবশেষ 17 দফা দাবিতে আমরা বলছি, একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশে গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, মানবাধিকার, বাক স্বাধীনতা, ভোটাধিকার, গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে। গুম, খুন, বিনা বিচারে হত্যা, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হেফাজতে হত্যা, ছাত্র হত্যা, গণতান্ত্রিক আন্দোলনে বল প্রয়োগ বন্ধ, ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে হামলা, মামলা, জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন বন্ধ করতে হবে। দুর্নীতিবাজ, ভূমিদস্যু, লুটেরাদের বিচার করতে হবে। এই দাবি আমরা জানাচ্ছি। আমরা আশা করি, যদি এই সরকার ন্যূনতম গণতন্ত্রে বিশ্বাসী হন, যদি এই সরকার রক্তের রাজনীতি না করেন, যদি এই সরকারের দেশের প্রতি ন্যূনতম ভালোবাসা থাকে, এই দাবিগুলি অচিরেই তারা মেনে নেবেন। না হয় আমাদের যে লড়াই শুরু হয়েছে, এই লড়াই চলবে যতদিন না পর্যন্ত আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে পারি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জনাব কাদের গনি চৌধুরী ভাইকে।